ফেক আইডির মাধ্যমে চরিত্র হনন অমানবিক কাজ। ফেক আইডির অপব্যবহার করে সম্মানিত ব্যক্তিদের চরিত্র হনন অমানবিক ও জঘন্য কাজ, এ মন্তব্য করেছেন জননন্দিত নেতা করিম সরকার। শনিবার ২ অক্টোবর দুপুরে ফুলবাড়িয়া প্রেসক্লাবে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া আইডির মাধ্যমে মানুষের সম্মান নষ্ট করার এক অমানবিক প্রবণতা দেখা দিয়েছে। এ ধরনের কর্মকাণ্ড সমাজ ও রাষ্ট্রের জন্য ভয়াবহ হুমকি। পরে তিনি সাংবাদিকদের সঙ্গে নিয়ে নতুন প্রেসক্লাব ভবনের নির্মাণ কাজ পরিদর্শন করেন। এ সময় তিনি কাজের মান ও গতি সম্পর্কে খোঁজ খবর নেন এবং দ্রুত সমাপ্তির আশাবাদ ব্যক্ত করেন। মতবিনিময় সভা ও পরিদর্শনকালে উপস্থিত ছিলেন প্রেসক্লাবের সহসভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক আ হালিম, কার্যকারী কমিটির সদস্য কবির উদ্দিন সরকার হারুন, সদস্য রফিকুল ইসলাম রফিক, রৌফ মণ্ডল, হাবিব, মঞ্জু সহ আরও অনেকে। এছাড়াও বিএনপির সিনিয়র নেতা এবি ছিদ্দিক, যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক, মাসুদ আহমেদ, আনোয়ার সাদাত আনার, অ্যাডভোকেট কবির সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।